ওরে দেখ, তুই কি রে এখনো বেঁচে আছিস?
হ্যাঁ রে ভাই, বাঁচা আর টিউশনে যাওয়া দুটোই অভ্যাসে দাঁড়িয়েছে।
আমি ভাবলাম তুই এখন হিমালয়ে চলে গেছিস সাধু হতে।
সাধু হবো কেন রে? এখনো আমি মায়ের বকুনি খাচ্ছি, এটাই আমার তপস্যা।
আরে শোন, আমার কুকুরটা পর্যন্ত তোর থেকে বেশি রেগুলার সকালে হাঁটে।
আর তুই ঘুম থেকে উঠেই মোবাইল খুঁজিস, ফোন কোথায়, ফোন কোথায়, চার্জ দু পার্সেন্ট।
ঠিক বলেছিস, আমার ফোন আর আমার ঘুম দুটোই চার্জলেস।
চল চা খেতে যাই।
হ্যাঁ চল, কিন্তু টাকাটা তুই দে, কারণ আমার তো পকেটে হাওয়া ঢুকেছে।
পকেটে হাওয়া, মুখেতে ভাও প্যাঁচাল। ঠিক আছে, আজ তোর ট্রিট।
চা খাবো, মজা করব, জীবনে তোর মতো বন্ধু থাকলেই হয়।
আর তোর মতো তোর মতো প্যাঁচাল দেখলেই তো আমাদের ভিডিও ভাইরাল হয়।
ঠিক আছে ঠিক আছে, থাক এখন চল চা খেয়ে আসি।
হ্যাঁ চল। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে। Bye bye.